নমস্কার বন্ধুরা, Ava Rannaghar with village food থেকে চলে এসেছি একটা রাইসের রেসিপি নিয়ে। রাইসের জন্য চাল নিয়ে নিয়েছি, রাইসের চাল হাঁড়ি নিয়ে নিয়েছি। আমার উনান জ্বলে গেছে, উনানে হাঁড়িতে চাপিয়ে নেব। হাঁড়িতে জল দিয়ে নেব। চালটা একটু তেতে গেলে চালটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে হাঁড়িতে চালটা তুলে দেব।
হ্যালো।
জল গরম হয়ে গেছে, আমি চালগুলো ধুয়ে নিয়েছি, তুলে দেবো হাঁড়িতে। লবঙ্গ আর তেজপাতা দিয়ে দেবো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সবজি নিয়ে নিয়েছি, সবজিটা কেটে নেব। ধুয়ে নিলাম, দিয়ে কেটে নেব। আমার ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এরপর গাজরগুলো ধুয়ে নেব, গাজর কেটে নেব। গাজরটা কেটে নেব। এরপর বিনসগুলো কেটে নেব। বিনসগুলো ধুয়ে নিচ্ছি, বিনসগুলো কেটে নেব। আমার বিনসগুলো কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে, আমার ভাত হয়ে গেছে, নামিয়ে নেব। ভাতটা নামিয়ে নেব। সবজি ভাজার জন্য আমি কড়াইটা উনানে চাপিয়ে নেব। কড়াইটা গরম হতে হতে আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল ভাজার জন্য। গরম হয়ে গেছে, আমি গাজরগুলো দিয়ে দেবো ভাজার জন্য।
আমি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা শিলে গুঁড়ো করে নেব। আমার গাজর ভাজা হয়ে গেছে, গাজরগুলো নামিয়ে নেব, তুলে নিচ্ছি। এরপর বিনসগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আমার বিনসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ভাজার জন্য ক্যাপসিকামগুলো দিয়ে দেবো।
বলো।
চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নেবো থালা। আর যেটা চিনিটা আছে আবার গুঁড়ো করে নেব। আমার ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমার রাইসে সব কিছু রেডি হয়ে গেছে। এবার রাইসের জিনিসগুলো সব কিছু, রাইসের চালটা নিয়ে নিয়েছি, ভাতটা তৈরি হয়ে গেছে, সবজি ভাজা হয়ে গেছে, সব কিছু এবার মিশিয়ে নেব রাইসের। গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে দেবো।
দুবার করে দিবি, একবারে হবে না।
ঘিটা দিয়ে দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, সবজিগুলো একে একে দিয়ে দেবো। বিনস, ক্যাপসিকাম, গাজর, ভাতটা দিয়ে দেবো।
ভাতে নুন দিয়ে দিবি, জাল দিবি না তো?
চিনি গুঁড়ো দিয়ে দিলাম,
নুন দিয়েছিস তা?
দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নেব। কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম।
একবারে দেখো দিনি।
আমার রাইসটা রেডি হয়ে গেছে, এরপর নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের রেসিপি প্রায় রেডি হয়ে এসেছে।
আমার এই রাইসের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।